নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। গত পর্বে আপনারা দেখেছেন আমরা আছি উত্তর ২৪ পরগনার অশোকনগরে। ঘুরে দেখছি ashoknagar শহরের বিভিন্ন এলাকা। সত্যি অশোকনগরের ওপর দিয়ে কতবার যাতায়াত করেছি, কিন্তু এই শহরে এত কিছু দ্রষ্টব্য আছে, এত ইতিহাস জড়িয়ে আছে, তা জানাই হতো না এখানে বেড়াতে না এলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের বিভিন্ন স্মৃতি এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজে মোড়া এই সুন্দর সাজানো গোছানো ashoknagar কল্যাণগড় শহরে। সে সবই ঘুরে দেখছি আমরা। আমরা বলতে এই সফরে আমার সঙ্গী অশোকনগরেরই ভূমিপুত্র সায়ন চক্রবর্তী। ভাতৃপ্রতিম সায়ন আমাদের দৃশ্যকল্পের একজন খুব ভালো দর্শক এবং সমালোচক। সায়নের সঙ্গে ঘুরে দেখছি অশোকনগরের বিভিন্ন এলাকা। গত পর্বে আমরা মূলত ঘুরে দেখেছি শহুরে ashoknagar। এবারে মধ্যাহ্নভোজন সেরে আমরা চলেছি অশোকনগরের গ্রাম্য সৌন্দর্য দর্শনে। শহরাঞ্চল ছাড়াতেই বদলে গেল দৃশ্যপট। কি সুন্দর সবুজ পাড়ার মধ্যে দিয়ে আঁকাবাঁকা পথ, দারুণ লাগছিল এই পথে যেতে। যাচ্ছি ১৯ নম্বর ফরেস্ট দেখতে। অশোকনগরে ছোট্ট এক টুকরো ফরেস্টও আছে, আমার তো জানাই ছিল না। চলে এসেছি কাকপুল কাঠের পোলের কাছে। ফরেস্টে যাওয়ার আগেই এই ছোট্ট সাঁকোটা পেরোতে হয়। এখানে একটু দাঁড়ালাম আমরা। ছোট্ট খালের পরে ছোট্ট একটা সেতু। আগে কাঠের সেতু থাকলেও এখন তা লোহার হয়ে গিয়েছে। সেতুর ওপর থেকে সবুজের বুক চিরে চলে যাওয়া খাল দেখতে ভালোই লাগছিল।
এরই মধ্যে আবার ঝমঝমিয়ে নেমে গেল বৃষ্টি। দৌড়ে আশ্রয় নিলাম পাশের এক দোকানে। হঠাৎ মনে হলো বৃষ্টিতে একটু খালের দৃশ্যটা দেখলে কেমন হয়। ব্যাস, ছাতা নিয়ে আবার খালের পরে। বৃষ্টি থেমে যেতেই রওনা দিলাম আমরা। সেতু পার হয়ে চলেছি ফরেস্টের দিকে। তবে এদিকে এখন প্রচুর ঘর বাড়ি হয়ে গিয়েছে, দিন দিন বসতি বাড়ছে, ক্রমশ কমছে জঙ্গল। এসে গিয়েছি 19 নম্বর ফরেস্টে, ছোট্ট জঙ্গল, কিন্তু সদ্য হয়ে যাওয়া বৃষ্টিতে জঙ্গলের রাস্তায় এখন বেশ কাদা। সামান্য কিছুটা তার মধ্যে এগোনোর পর আর যেতে পারলাম না। জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাওয়া পায়ে চলা পথটা আমায় খুব আকর্ষণ করছিল, কিন্তু কাদায় আছাড় খাওয়ার বেজায় সম্ভাবনা থাকায় সেই ইচ্ছেকে দমাতেই হলো। তবে এক ঝলকে দেখায় আমার কিন্তু জঙ্গলটাকে বেশ পছন্দই হয়েছে। বৃষ্টি না হলে খুব সুন্দর ঘোরা যেত জঙ্গলের ভিতরে। যাই হোক, জঙ্গল দেখে এবার আমরা চলেছি দৌলতপুরে কাঠিয়া বাবার আশ্রম দেখতে। এখান থেকে মিনিট দশেকের মতো সময় লাগবে স্কুটারে।
চলে এসেছি দৌলতপুরে কাঠিয়া বাবার আশ্রমের সামনে। এখানে কাঠিয়া বাবার প্রতিষ্ঠিত নিম্বার্ক সম্প্রদায়ের একটি আশ্রম রয়েছে। সামনে একটি বড় তোরণ, তার পাশেই প্রধান দরজা। সেখান দিয়ে প্রবেশ করেই দেখা যায় সবুজে ভরা এই আশ্রম চত্বর। ডান পাশে একগুচ্ছ স্মৃতি মন্দির, ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা এবং তার গুরুদেবদের স্মৃতিতে গড়া। সেই স্মৃতি মন্দিরের সামনেই একটি আম এবং লিচুর বাগান। এই আশ্রমটি ধর্ম এবং আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ স্থান। এই আশ্রম স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার নামাঙ্কিত। একটু তার সম্পর্কে জেনে নেওয়া যাক। ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার জন্ম হয়েছিল 1901 সালের 20শে নভেম্বর এবং তার তিরোধান হয় 1983 সালের 11ই মে। তার জন্মস্থান বাঁকুড়ার বিষ্ণুপুরের কাছে এক গ্রামে। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক এবং ধর্মগুরু এবং 19 শতকের বেদান্ত দ্বৈত অদ্বৈতবাদী সন্তদাস কাঠিয়া বাবার প্রধান শিষ্য। নিম্বার্ক সম্প্রদায় গুরু পরম্পরা 56তম আচার্য, সাবেক কুম্ভমেলার প্রেসিডেন্ট মহান্ত। ভারতে হিন্দু নিম্বার্ক ভাবধারার পুনর্জাগরণের ধনঞ্জয় ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। ধনঞ্জয় দাস বহু নিম্বার্ক আশ্রম এবং নিম্বার্ক মন্দির, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আশ্রম চত্বরে রয়েছে রাধা কৃষ্ণের মন্দির। প্রায় 4টে বাজে, কিন্তু মন্দির এখনও বন্ধই রয়েছে। এদিকে আকাশের অবস্থা তো বেশ খারাপ, তাই মন্দিরে আর বেশিক্ষণ দাঁড়ালাম না আমরা। রওনা দিয়েছি কাঠিয়া বাবা আশ্রম থেকে। ইচ্ছে আছে একটু সবুজ ক্ষেত, অনাবিল প্রকৃতি দেখব, তাই চলেছি ভাতশালার দিকে।
ভাতশালা পৌঁছতে পৌঁছতেই শুরু হয়ে গেল বৃষ্টি। জায়গাটা খুব সুন্দর বেছেছে সায়ন। দুপাশে মাঠ, মাঝ বরাবর ইটের পায়ে চলা পথ। সবুজের মাঝে নিরিবিলি নির্জন এই পথে হেঁটে যেতে কার না মন চায়। আমরাও সেইভাবেই এসেছিলাম এখানে, কিন্তু শেষবেলায় বৃষ্টিটা যে এই প্রকৃতি দেখা এমন ব্যাঘাত ঘটাবে তা ভাবতেই পারিনি। তবে এসেছি যখন দেখেই ফিরব। ছাতা নিয়েই ছবি তোলা, ছাতা নিয়েই পথ চলা। কিছু কিছু জিনিস থাকে যা খুবই অকিঞ্চিৎকর, কিন্তু জীবনে সেগুলি পরম তৃপ্তি এনে দেয়। আজকের এই বিকেলটা তেমনই একটা। সায়নের সঙ্গে ashoknagar তো দারুণ বেড়াচ্ছি আমরা। তারপরে এই বৃষ্টি আমাদের একটু বিরক্ত করেছে বটে, কিন্তু তাতে হার মানিনি আমরা। আমরা দুজনেই দুই ভাই একদম ashoknagar এর মধ্যে চষে ফেলেছি প্রায়। এই যে বিকেলবেলা এসেছি, একেবারে সুন্দর একটা বিকেল, ঝিরঝির বৃষ্টি বইছে। আমরা এই ভাতশালা, মানে ashoknagar একেবারে লাগোয়া একটা গ্রাম ভাতশালা, সেই গ্রামের পাশে এই যে ক্ষেতের দিকে এসেছি। একটু সবুজ ক্ষেত, প্রকৃতি আমি পছন্দ করি, সেটা সায়ন জানা ছিল সায়নের। সায়ন নিজেও খুব পছন্দ করে। তো ও এই জায়গাটা আগের থেকেই ভেবে রেখেছিল যে আমাকে নিয়ে আসবে। সত্যি জায়গাটা অসাধারণ, দারুণ। তার সঙ্গে না এই যে বৃষ্টি, এটা একটা আলাদা অন্য মাত্রা এনে দিয়েছে। হ্যাঁ, এই জায়গাটা আমরা শুকনো অবস্থায় ঘুরে বেড়াতেই পারতাম, হয়তো অনেক কিছু দেখতে পারতাম, মাঠে ঘাটে ছোটাছুটি করতে পারতাম। এই সময় সেটা সরছে না, কিন্তু এই যে বৃষ্টিটা অন্য একটা মাধুর্য এনে দিয়েছে, সেটাও কিন্তু আবার অন্য সময় সম্ভব ছিল না। দারুণ লাগছে এই যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এপাশে সুন্দর ক্ষেত, এদিকে এখন জল ভর্তি সেখানে, আর এই পাশটা একদম পুরো সবুজ এই যে। আর আমার পেছনে এই যে সায়ন হাঁটছে, আমরা দুজনে মিলে গল্প করতে করতে এই যে নিরিবিলি, একেবারে নিস্তব্ধ নিরিবিলি জায়গা দিয়ে হাঁটছি, এটাও কিন্তু একটা অন্যরকম পাওয়া, পরম পাওয়া বলা যেতে পারে। সবসময় সব জায়গাতে এই সুযোগ কিন্তু ঘটে না। বৃষ্টি আমাদের এই সুযোগটা এনে দিয়েছে, বৃষ্টির কাছে সেই জন্য আমরা কৃতজ্ঞ। তবে হ্যাঁ, আমাদের ঘোরাঘুরিতে একটু ব্যাঘাত তো ঘটেইছে বৃষ্টিতে, সেটা একটু সমস্যাদায়ক বটে, কিন্তু তা হোক, তবু বৃষ্টি হবে, তার মধ্যেই আমরা ঘুরব। এখন আমরা এই ভাতশালায় আর একটু ঘোরাঘুরি করি, এই ক্ষেতের পাশ দিয়ে এই সুন্দর এই ইটের রাস্তা দিয়ে একটু হাঁটি, ভালোই লাগছে। বিকেলটা একটা অন্যরকম বিকেল হয়ে গেল বৃষ্টির মাঝে এই জায়গায় এসে।
আমাদের ঠিক ছিল এখানেই মিষ্টি খাওয়াটা হবে, কিন্তু বৃষ্টি দেখে মনে হলো অন্য কোথাও গিয়ে খেতে হবে। তবে আমার মাথায় এলো অন্য চিন্তা, এই বৃষ্টিতে মিষ্টি খেলে কেমন হয়? ভালোই নিশ্চয়ই হয়, যেমন ভাবা তেমন কাজ। সায়নের স্কুটারকে টেবিল বানিয়ে খুলে ফেলা হলো মিষ্টির বাক্স। ইচ্ছে থাকলে উপায় একটা হয়েই যায়।
জায়গাটা সায়ন দারুণ বেছেছে। আমরা তো প্রকৃতির মাঝে মিষ্টি খাই, এটাই আমাদের মূল মন্ত্র, যে খাওয়া হবে একদম প্রকৃতির মাঝে, অনাবিল পরিবেশে দাঁড়িয়ে আমরা খাওয়া দাওয়া করবো একটু। সেই জন্য এই জায়গাটা অসাধারণ। কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এটা একটা চাপ। তবে আজকে আমাদের ক্যাপশন হবে বৃষ্টিতে মিষ্টি। তো এই যে সায়নের যে স্কুটি, সেই স্কুটিকেই আমরা এখন টেবিল বানিয়ে ফেলেছি এখানে, আর কোনো উপায় নেই কিছু। সেই স্কুটি টেবিলে আমাদের মিষ্টি রাখা হয়েছে, মিষ্টি খাওয়া হবে। মিষ্টি তো আপনারা জানেনই, আমরা তিনটে মিষ্টি মোটামুটি নিয়েছিলাম। মিষ্টি মহল থেকে নেওয়া হয়েছিল দুটো মিষ্টি, আর নেওয়া হয়েছিল কৃষ্ণকালী থেকে আর একটা মিষ্টি। তাহলে প্রথমে একটু খাওয়া যাক এই মিষ্টি মহলের মিষ্টি। মিষ্টি মহলে এই মিষ্টিটা আগে আমরা খাই। এটার নাম হচ্ছে, কি নাম যেন সায়ন?
ভাপা মালাই কালাকাদ।
ভাপা মালাই কালাকাদ, এইটার নাম। আমি বারবার নামটা ভুলে যাচ্ছি, এমন বড় বড় নাম সব।
ভীষণ আনকমন নাম।
খুব কম মিষ্টি। ওরা অবশ্য বলেছিলেন যে এই মিষ্টিটা সকলে খেতে পারবে, এত কম হালকা মিষ্টি, সত্যি কম মিষ্টি, ভালো মিষ্টি, খারাপ না। ওই দোকানেরই আরেকটি মিষ্টি আমরা নিয়েছিলাম, সেটা হচ্ছে চন্দ্র মোহিনী মালাই। মালাই দেয়া, সুন্দর একটা হালকা চকলেটের গন্ধ আছে। মিষ্টিটা কিন্তু খেতে খারাপ না, দারুণ। আমার তো দারুণ লেগেছে এই চন্দ্রমোহিনী মালাইটা, বাহ ভালো, সুন্দর খাবার। এটা হচ্ছে মিষ্টি মহল, অশোকনগরের মিষ্টি। এবারে বলছি কল্যাণগড়, কল্যাণগড়ের কৃষ্ণকালী পুরনো দোকান, তাদের এই যে এটা হচ্ছে মালাই চমচম, বিখ্যাত মিষ্টি ওদের, সেইটা একটু খাওয়া যাক। এটাও ভালো, খুব বেশি মিষ্টি নয়, হালকা মিষ্টি, সুন্দর খেতে। তিনটে মিষ্টি কিন্তু আমরা দারুণ খেলাম। অশোকনগরের মিষ্টির দোকানের মিষ্টি আমাকে কিন্তু তৃপ্ত করেছে। আর সেই সঙ্গে হ্যাঁ বলতেই হয় যে এই পরিবেশে, এই বৃষ্টিতে দাঁড়িয়ে এইভাবে মিষ্টি খাওয়া, এটা একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম মাত্রা এনে দিয়েছে। এটা কিন্তু দারুণ। এটা আমরা ভাবিনি এরকম হবে অশোকনগরে এসে। ভাল লাগছে, খুব ভাল লাগছে। মিষ্টি আমরা একটু খেয়ে নিই এইখানে দাঁড়িয়ে। এরপরে আমাদের অশোকনগর ঘোরার সামান্য একটু বাকি আছে, সেগুলো আমরা ঘুরবো। বৃষ্টির মধ্যেই ঘুরতে হবে, উপায় নেই, কিন্তু আগে বৃষ্টিতে মিষ্টি।
করে দেবো।
বাহ, ভালো।
সায়নও বা বাদ যায় কেন, আমার ছবি তুলে দেওয়ার পর মিষ্টি মুখের পালা তারও।
ভীষণই হালকা একটা মিষ্টি রয়েছে এখানে, একদমই হালকা, মানে সুগার ফ্রি সন্দেশগুলো সাধারণত যেরকম খেতে হয় প্রায় সেরকম। মিষ্টির মাত্রা ভীষণই কম, ভালো।
এই পরিবেশটা কেমন লাগছে বলো খেতে?
পরিবেশটা খুবই সুন্দর। আমার ভয়েস কতটা ক্যামেরায় বা মাইকে আসছে আমি জানি না, এটুকুই বলবো খুব সুন্দর একটি জায়গা। আমাদের অশোকনগরের মধ্যেই, অশোকনগর বিধানসভা অঞ্চলের মধ্যেই পড়ছে, পঞ্চায়েত এরিয়া এটা, পৌর অঞ্চল নয়। তো এখানে আমরা বছরে বিভিন্ন সময় ঘুরতে আসি। আজকে দাদা প্রথমবার এসেছে বলে নিয়ে এসেছি, বোনাস হিসেবে বৃষ্টি, যেটা বললাম আগেও আমরা, তার মাঝেই খাওয়া দাওয়া হচ্ছে। একটু মিষ্টি মুখ না করলে তো হয় না। দাদাও মিষ্টি খেতে ভালোবাসেন, আমিও মিষ্টি খেতে ভালোবাসি, তাই দুই মিষ্টি প্রেমী মানুষ মিলে এই বৃষ্টির মাঝে একটু মিষ্টি মুখ করে নিচ্ছি।
বৃষ্টিতে মিষ্টি,
হ্যাঁ, বৃষ্টিতে মিষ্টি, নাহলে আমাদের ভ্রমণ অসম্পূর্ণ থেকে যেত।
বাহ, ঠিক আছে।
বৃষ্টিতে মিষ্টি মুখের পর আবার চলেছি অশোকনগর শহরাঞ্চলে। এবার এসেছি অশোকনগরের রাধা কেমিক্যালের কাছাকাছি সায়নদের বাড়িতে। আসলে এই বাড়ির একটা ইতিহাস আছে, সায়নই বলছিল, সেই ঐতিহাসিক বিষয়টা দেখতেই আসা। এই বাড়িতে দুর্গাপুজোও হয়। সায়ন এবং ওর স্ত্রী অনন্যা নিজে হাতে এই দুর্গা প্রতিমা বানাচ্ছে। দেখে তো আমি তাজ্জব, এ তো দারুণ ব্যাপার, কি গুণী ছেলে মেয়ে সব। সায়নের বাবা এই পুজোর পুরোহিত। এবারে বলি ইতিহাসের ব্যাপারটা। সায়নদের এই বাড়িতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিল সেনা আবাস।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা থাকতেন।
সেই ঘরটি যেখানে সেনারা থাকতো সেটি এখনও আছে। সেটা দেখতেই এসেছিলাম। সায়নের বাবা ঘুরিয়ে দেখালেন, ছোট্ট করে ইতিহাসও বললেন। ভালো লাগলো বেশ।
ক্যাম্প আর কি।
আচ্ছা
হ্যাঁ, উপরে ওই টালির চাল ছিল, আর এমনিতে দেওয়াল, মোটা মোটা দেওয়াল, কোনো জানলা ছিল না, জানলা মাত্র আমরা কেটে পরে তৈরি করেছি।
আচ্ছা,
পুরো সিট ঘর ছিল। এই অশোকনগরে অনেক জায়গাতে যে অনেক কিছু ইয়ে আছে, নিদর্শন নিদর্শন আছে।
সায়নদের বাড়ির পাশে আছে মিলেনিয়াম সায়েন্স পার্ক। এবারে চলে এসেছি সেই পার্কে। এই পার্কের বেশ নাম ডাক। অশোকনগরে বেড়ানোর জায়গা বললে এই পার্কের নামই সর্বাগ্রে আসে। বেশ বড়সড় পার্ক। এই মিলেনিয়াম সায়েন্স পার্কের প্রবেশ মূল্য 30 টাকা। এছাড়াও ভিতরে রোপওয়ে সহ বিভিন্ন রাইড আছে, তাদের মূল্য আলাদা। তবে বর্ষার বিকেল, আলো প্রায় নিভে এসেছে, বৃষ্টিও পড়ছে, তাই আমি আর পার্কের ভিতরে ঢুকবার চেষ্টা করলাম না। আপনারা এলে এই পার্কটিও অবশ্যই দেখে যেতে পারেন। আমাদের একটু রোপওয়েতে ওঠার ইচ্ছে থাকলেও আজ সেটা অবশ্য বন্ধ। অগত্যা মিলেনিয়াম পার্ক থেকে এবার ফিরব। তবে যাওয়ার আগে দুটি জিনিস একটু দেখে যাব। কি সেই দুটি, একটু পরে নিজেরাই দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে গোলবাজার। এই যে আমরা এখন চলেছি যে বাজারের মধ্যে দিয়ে, এটাই হলো গোলবাজার। গোলবাজারের বিশেষত্ব হলো অশোকনগরের কেন্দ্রে থাকা এই বাজারটির আকার গোল। গোলবাজারকে বৃত্তাকারে ঘিরে রয়েছে বিভিন্ন দোকানপাট। এটা একটু নতুন তো বটেই। ফিরতি পথে এবার এসেছি আর একটা বিশেষ জিনিস দেখতে। এই যে দেখছেন ইগলুর মতো দেখতে অ্যালুমিনিয়ামের ঘর, এগুলি এখনও অশোকনগরের বেশ কিছু বাড়িতে দেখা যায়। আসলে এগুলিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত সেনা ছাউনি। সেনারা চলে গেলেও রয়ে গিয়েছে তাদের সেই ছাউনি। এমনটা আমরা কল্যাণীতেও দেখেছিলাম। অশোকনগরেও বিভিন্ন বাড়ির সামনে এই ছাউনির দেখা মেলে এখনও। অনেকে এখানে এখনও বাসও করেন। এটাও একটা দেখবার বিষয় বই কি। মোটামুটি ashoknagar বেড়ানো শেষ। এবারে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আজ ভালোই ঘোরাঘুরি হয়েছে। অশোকনগরে যে এত কিছু দেখবার আছে তা আমার জানাই ছিল না। বৃষ্টি বিঘ্ন না ঘটালে হয়তো আরও দু একটি জায়গায় আমরা যেতেই পারতাম। যেতে যেতে এবারে বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। কলকাতা থেকে ট্রেনে আসাই সবচেয়ে সুবিধাজনক। শিয়ালদহ, দমদম বা জেলা সদর বারাসত সব জায়গা থেকেই বনগাঁ, ঠাকুরনগর, গোবরডাঙ্গা এবং হাবড়া লোকালে অশোকনগরে আসা যায়। বাসে এলে কলকাতা থেকে বনগাঁ বা হাবড়াগামী যে কোনো বাসই ashoknagar স্টেশন এলাকার ওপর দিয়ে যায়। নদিয়ার দিক থেকে এলে ট্রেনে নৈহাটি নেমেও বাসে আসা যায়।
তাছাড়া 34 নম্বর জাতীয় সড়কে আওয়াল সিদ্ধি মোড় থেকে বাস পাবেন অশোকনগরের। গাড়িতে বা বাইকে এলে যশোর রোড ধরে বারাসাত পার হয়ে অশোকনগরে সহজেই আসা যায়। আমরা চলে এসেছি স্টেশনের কাছাকাছি। সকালে সেই বিগ বেন এখন আলোকোজ্জ্বল। স্টেশনে এসে এবার সায়নকে বিদায় জানানোর পালা। অসংখ্য ধন্যবাদ জানালাম সায়নকে। আমায় নিয়ে সারাদিন ঘুরেছে ও, ওর জন্যই এত ভালো করে ashoknagar ঘোরা সম্ভব হয়েছে। সায়নকে আবার আসার প্রতিশ্রুতি দিয়ে এবার আমি এগোলাম প্ল্যাটফর্মের দিকে। ashoknagar স্টেশনও এখন আলোর মালা। কিছুক্ষণ দাঁড়াতেই চলে এলো ট্রেন। ট্রেনে উঠে বাকি কথা বলছি। অশোকনগরে থাকার তেমন দরকার পড়ে না, দিনের দিন এসেই ফিরে যাওয়া যায়। তাও থাকতে চাইলে কাছাকাছি হাবড়ায় হোটেল পেয়ে যাবেন। খাওয়া দাওয়ার জন্য অবশ্য অশোকনগরে কোনো অসুবিধেই হবে না। ছোট বড় অসংখ্য হোটেল রেস্টুরেন্ট আছে। সন্ধেবেলা চৌরঙ্গির আশেপাশে তো খাবারের মেলা বসে যায়। আমিও গিয়েছিলাম, আজ বৃষ্টি বলে তেমন কিছু পাইনি। আপনারা এলে এখানে একবার ঘুরে যাবেন। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো সামনের বুধবারে নতুন কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।